এই 10,000 টাকা তোমার জন্য, এই 10,000 টাকা তুমি একজনকে দেবে। আর তোমার নাম কি? প্রীতি। প্রীতি, তোমার জন্য 10,000 টাকা আছে। হ্যাঁ, এই 10,000 টাকাটা তোমার, ঠিক আছে? এখানে 10 10 কত হলো? 20,000 হলো, তাই তো? 20,000 টাকা দিলাম। আর বাচ্চা, এই একজন বাচ্চা আছে। কেন দিচ্ছি ভিডিওটা আজকে প্রত্যেকে শেয়ার করবেন। এখানে তুমি নাও 10,000 টাকা, এটা তোমার 10,000 টাকা আছে, ঠিক আছে? এখানে দুজন আছো না? এই নাও, তুমিও 10,000 টাকা। আর তোমার নাম কি? তোমারও 10,000 টাকা। এই 10,000 টাকা করে আজকে তোমরা দেবে একজনকে। এই 10,000 টাকা তুমি 10,000, তুমি 10,000, আর ওরা দুজন তিনজন আছে 10,000 করে, মানে মোট কত হলো? 50,000 টাকা। এই 50,000 টাকা তোমরা আজকে একটা অসহায় মানুষকে দেবে, যে মানুষটার পাশে কেউ দাঁড়ায়নি, কেউ সাহায্য করেনি, আজকে তোমরা করবে। আসো আসো, চলে আসো, আসো আসো। আজকে আছি আমরা রানীগঞ্জ, রানীগঞ্জে আছি। আসো তোমরা, আসো, তোমরা আসো, আসো আসো আসো, চলো চলো, তোমরা চলো, আগে আগে চলো চলো। আজকে এই পাঁচজনে 10,000 টাকা করে 50,000 টাকা দেবে একজন অসহায় মানুষকে। ভিডিওটা শেয়ার করবেন, কেউ সাহায্য করেনি, আজকে আপনারা ভিডিওটা শেয়ার করবেন প্রত্যেকে। আজকে যে ফ্যামিলিটাতে এসেছি রানীগঞ্জ, দেখাচ্ছে অবস্থা, তোমরা দাঁড়াবে। বুনু ওই দাদা, দাদা আসো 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 আসো, চিন্তা করো না দাদা, ভালো আছো? এই দাদা কথা বলতে পারে না, নাক দিয়ে শ্বাস নিতে পারে না, শ্বাস নিতে হয় এখানে শ্বাসনালীর কাছে একটা, এই দেখুন শ্বাস নেবে, দেখতে পাচ্ছেন? মানে কতটা গরিব মানুষ কতটা কষ্ট পাচ্ছে, শুধু টাকার অভাবে এই দাদার চিকিৎসা বন্ধ হয়ে গেছে। দাদার দুটো বোন আছে যারা বিয়ে করেনি, বিয়ে করেনি। দাদার খুব কষ্ট হচ্ছে, একটু দেখুন আপনারা, দেখুন, দেখি দেখি, কষ্ট হচ্ছে দাদা, কষ্ট হচ্ছে,
কফটা বেরোচ্ছে না এখান থেকে আবার।
কি কষ্ট হচ্ছে দেখুন, কেউ সাহায্য করেনি। আমি স্ক্যানারটা দিয়ে রাখবো। এই দাদার অপারেশন করতে 3,20,000 টাকা প্রয়োজন, 3,20,000 টাকা, কিন্তু সাহায্য কেউ করেনি। আজকে আমরা মা মনসা সেবাশ্রম থেকে দাদার খবর একজনকে বলেছিলাম, সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি যে দাদা আছে বাঁকুড়ার মাচানতলায় বাড়ি, 50,000 টাকা দিয়েছে এই দাদার চিকিৎসার জন্য। 50,000 টাকাটা আজকে এই বাচ্চাগুলো হাত দিয়ে তোলাবো। আসো আসো তোমরা, দাদা আসো আসো, দাও আসো দাদা, তুমি নাও। তুমি বলছিলে না মরে যাবো, তোমার টাকা জোগাড় হয়নি, তুমি মরে যাবে, তোমাকে মরতে হবে না, তোমাকে আরো আরো অনেক মানুষ বাঁচাবে। আমি তোমার স্ক্যানারটা কমেন্ট বক্সে দেবো, সবে তো 50,000 টাকা হলো, স্ক্যানারটা কমেন্ট বক্সে দেবো, সেখানে দেবে, প্রত্যেকে তোমাকে সাহায্য করবে। দয়া করে আপনারা সাহায্য করবেন এই মানুষগুলোকে। এই দাদার একটা অপারেশন হবে, কত বছর পড়ে আছে এইভাবে?
2 বছর।
2 বছর, 2 বছর ধরে টাকা জোগাড় করতে পারেনি। কত লাগবে? মাত্র 3,20,000 টাকা, কিন্তু জোগাড় হয়নি। মা মনসা সেবাশ্রমে খবর দেয়, সেখান থেকে আমরা 50,000 টাকা আজকে দিচ্ছি। দাও দাও দাদার হাতে দাও, একদম। আসো তুমিও দাও, দাও তুমিও দাও, 10 10 20,000, তুমিও দাও, 30,000, তুমিও দাও দাও, 40,000, 50,000। তোমরা এক জায়গায় দাঁড়াও তো। এই বাচ্চাগুলোকে দিয়ে কেন দেওয়ালাম জানেন? কারণ আমি চাই এই মনুষ্যত্ব প্রত্যেকের মধ্যে তৈরি হোক। দান হচ্ছে সব থেকে বড় ধর্ম। যা রোজগার করছি স্বর্গে নিয়ে কেউ যাবো না, প্রত্যেককে সালা মরতে হবে, প্রত্যেককে মরতে হবে। তাই আমি চাই মানুষ হয়ে মানুষের পাশে যেন থেকে মরণটা নিই। তাই আপনারাও থাকবেন, যে যেমন পারবেন, 50, 100, 200, 500, যার যতটা ক্ষমতা হবে এই দাদাকে সাহায্য করবেন। দাদার লাগবে এখনো মানে মোট 3,20,000 টাকা, তো মানে 50 মাইনাস হয়ে গেল, মানে কত হচ্ছে এদিকে 2,70,000, এখনো 2,70,000 টাকা দাদার প্রয়োজন। আমি স্ক্যানারটা দিলাম কমেন্ট বক্সে। এরপরে যদি আপনাদের দয়া মায়া হয় তাহলে এই দাদাকে একটু করে সাহায্য করবেন। এই দাদা স্ক্যানার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আপনারা যা সাহায্য করবেন এই দাদার কাছে আসবে। আচ্ছা, এনাদের অবস্থা কেমন?
অবস্থা খুব একটা ভালো নয়, মানে
এই দেখুন, এই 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 দিদিও সাহায্যের হাত বাড়ালো, অনেক ধন্যবাদ আমাদের মা মনসা সেবাশ্রম থেকে। আচ্ছা বলুন।
অবস্থা খুব একটা ভালো নয়, দেখতে পাচ্ছেন। এই তো মানে হেড অফ the department ইয়ে ছিল, বা মানে মেন গার্জেন ইয়ে ছিল।
আচ্ছা
তো এখন অসুস্থ হওয়ার পর ওর দিদি আছে, দিদি একটু দেখাশোনা করে শ্বশুর বাড়ি ছেড়ে, এইভাবে চলছে দিন।
আচ্ছা,
টুকটাক করে চলছে।
সংসার
মানে খুবই অসুবিধার মধ্যে না, প্রচন্ড অসুবিধা।
অসুবিধা।
আজকে এই আচ্ছা, এই জায়গাটার নাম কি?
কাঠগাদা,
কাঠগাদা, মানে রানীগঞ্জ। পুরোটা বলুন, পুরো ঠিকানাটা বলুন।
কাঠগাদা রানীগঞ্জ,
আচ্ছা,
গির্জাপাড়া। না, কাঠগাদা বেকেটে গির্জাপাড়া,
কাঠগাদা রানীগঞ্জ,
গির্জাপাড়া।
পোস্ট রানীগঞ্জ আর
আচ্ছা,
পশ্চিম বর্ধমান।
ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান। পিন নাম্বার হচ্ছে 713347।
পশ্চিম বর্ধমান। আচ্ছা আচ্ছা, দাদা তোমাকে চিন্তা করতে হবে না, তোমাকে মরতেও হবে না। আশার আলো দেখলে তো, ভালো মানুষ আছে, তাই সৌরভ দা 50,000 টাকা দিয়েছে। আমি কেউ নয়, আজকে দানটা দিয়েছে কিন্তু হয়তো মা মনসা সেবাশ্রমে হাত ধরে এলো, কিন্তু এই দানটা দিয়েছে কিন্তু সৌরভ দা। বাঁকুড়ার মাচানতলায় বাড়ি সৌরভ দা, সৌরভ গাঙ্গুলি, যে দাদা ভাই আজকে তোমার চিকিৎসার জন্য তোমাকে 50,000 টাকা দিল। চিন্তা করবে না, ঠিক আছে? তোমরা সবাই সৌরভ দাকে সবাই মিলে আপনারা আশীর্বাদ করবেন যাতে দাদা ভাই এইভাবে মানুষের পাশে গিয়ে থাকতে পারে।
ধন্যবাদ। সৌরভ দাকে আমাদের তরফ থেকে, আমাদের গ্রামের সবার তরফ থেকে অশেষ ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ।
একদম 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 একদম।
ওর যেন মঙ্গল হয়।
আর কিন্তু এই টাকাটা তো কিছু হবে না, এখনো 2,70,000 টাকা প্রয়োজন।
হ্যাঁ।
তাই দয়া করে আপনারা যে যেমন পারবেন দেবেন। আজকে এত এত মানুষ এখানে, প্রত্যেকটি মানুষ জড়ো হয়েছে রানীগঞ্জে, তাই যে যেমন পারবেন আমি কমেন্ট বক্সে স্ক্যানারটা দেবো, সেই স্ক্যানারে আপনারা দান দেবেন আপনাদের সাধ্য অনুযায়ী, 50, 100, 200, 500। আর ভিডিওটাকে শেয়ার করবেন যাতে দাদা তাড়াতাড়ি অপারেশনটা করে নিতে পারে এবং দাদাও যেন আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিকভাবে কথা বলতে পারে এবং তার দুটো বোনের দায়িত্ব নিতে পারে। তার বয়স্ক মা আছে, মা কই? এই যে এই বয়স্ক মায়ের যেন দায়িত্ব নিতে পারে। তাই দয়া করবেন প্রত্যেকেই। এই মানুষগুলো বেশি কথা বলতে পারে না, খুব সাধারণ মানুষ, খুব সাধারণ মানুষ। তাই আপনাদের কাছে এই বার্তাটা আমিই দিলাম, দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করে আর কমেন্ট বক্সে যে স্ক্যানারটা থাকবে, যার যতটা ক্ষমতা হবে এই দাদাকে সাহায্য করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। তাই ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই আপনারা সবাই মিলে একবার জয় মা মনসা।
জয় মা মনসা।